হ্যালো বন্ধুরা, welcome back to my channel Barnali's Abode এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো সবাই? ঘুম থেকে উঠেই প্রথমেই চলে আসলাম ব্যালকনিতে, গাছে একটু জল দিয়ে দিই। এই গাছগুলোতে ডেলি ডেলি জল না দিলেও হয়, কিন্তু দেখলাম মাটিটা বেশ শুকিয়ে গেছে, তাই ভাবলাম একটুখানি জল দিয়ে দিই। এবারে রান্নাঘরে চলে এসেছি। কিচেনে এসে প্রথমে রিপনের জন্য বানিয়ে নিলাম একটু ফ্রাইড রাইসের মতো করে, আর সাথে একটু অমলেট। আর আজকে আমরা খাবো রুটি, তবে আজকে রুটির সাথে কোনো সবজি টবজি কিছু বানাচ্ছি না। দেখো রুটিটা বেলতে যাব, চাকতিটা বের করেছি, যেই চাকতিটা বের করেছি দেখি চাকতির যে পায়াটা সেটা ছুটে গেছে। এখন তো যদি পায়াটাকে আবার জোড়া দিয়ে তারপর যদি আমি রুটিটা বেলি তো অনেকটা টাইম চলে যাবে, তার জন্য একটু বুদ্ধি করলাম। এমনিতেই জাস্ট ওটা ওই যে যে জায়গাটা থেকে মানে এটা অ্যাটাচমেন্টটা ছুটেছিল ওখানেই লাগিয়ে তারপরে এভাবে রেখেই রুটিটা বেলে নিব। পরের দিকে একটা কুইক ফিক্স বা কিছু দিয়ে এটা জোড়া লাগিয়ে দিব আর কি। তো আজকে রুটির সাথে যেহেতু তরকারি টরকারি কিছু করিনি, তো কী দিয়ে খাচ্ছি বলো তো দেখি। আজকে না খুব মন করছিল যে ছোটোবেলা যে বাটার রুটি খেতাম, বাটার দিয়ে চিনি দিয়ে রুটি, তো সেটা আজকে খেতে খুব ইচ্ছে করছিল। ঘি দিয়েও খেতাম অবশ্য, কিন্তু বাটার রুটি আমার খুব ভালো লাগে। তো রুটিটা বানিয়ে নিচ্ছি, আর রুটিগুলোকে বেশ একটু গরম গরম থাকতে থাকতে তার মধ্যে বেশ খানিকটা বাটার দিয়ে দিব। বাটার দিতে কিন্তু একদমই কিপটেমি করলে হবে না। তবে চিনিটা ছোটোবেলা থাকতে তো খুব বেশি বেশি চিনি দিতাম, কেন চিনি দিয়ে একদম কড়কড় করে খেতে খুব ভালো লাগতো। এবারে চিনির পরিমাণটা একটুখানি কমিয়ে দিলাম আর কি। এই যা। আজ সারাদিনে কাজকর্ম তো অনেক আছে, কিন্তু একটা খুব খুশির ব্যাপার আছে। কি বলো তো, একটা অনেক দিনের আশা, অনেক দিনের আশা বা ইচ্ছে, আমি অনেক দিন থেকেই একটা জিনিস খুব চাইছিলাম, তো সেটা আলটিমেটলি আমি পূর্ণ করতে পেরেছি। তো সেটা আমার খুব ভালো লাগছে, তো তার জন্য মানে সেটা সেই ইচ্ছেটা পূর্ণ হয়েছে আর কি। তো সেটাই তোমাদের সাথে ভাবছি আজকে শেয়ার করবো। দেখো এদিকে সবজি টবজি রীতা কেটে টেটে নিয়েছে। আর এই রুমটা দেখতে পাচ্ছ, রুমটার কি অবস্থা বাবা, এটার মধ্যে কত সুটকেস ব্যাগ এইসব আর কি। যখনই যে রিপন টরে গেল এনে এখানে রেখে দিল, বা কেউ আসলে পরেও এখানে মানে এখানেই আমাদের লাগেজ রুম আর কি, এখানেই সবাই সুটকেস টুটকেস রাখে। তো ঘরটার অবস্থা খুবই খারাপ, এক ছোট্ট রুম কিন্তু জিনিসপত্রে একদম ভর্তি হয়ে গেছে। তো এখন আমি রুমটাকে একটু ফাঁকা করব, মানে রুম থেকে কিছু জিনিসপত্র বের করে রাখবো। আমি তো ভারী জিনিসগুলো বের করতে পারছি না, কেননা রিপন বেরিয়ে গেছে কাজে। আমি এই ছোট ছোট যেগুলো ট্রলিগুলো আছে ওগুলোকেই বের করে করে রাখছি। এখন কিছুক্ষণ পর তোমাদেরকে বলছি যে আসল ব্যাপারটা কি। হুম, ছোটোবেলা থেকেই মাকে বলতে শুনেছি যে একটুখানি সঞ্চয় করতে শেখো। তখন তো কথাগুলোকে বেশি পাত্তা দিতাম না। মাকে দেখতাম যে বৃহস্পতিবারে লক্ষ্মীর কৌটোতে একটু করে টাকা রাখতো, সেটা দশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক আর পাঁচশো টাকাই হোক, তো যখন যা আর কি একটুখানি রাখতো। তো ভাবতাম যে এরকমভাবে কেন রাখছে, তার বেলা কত কিছু কোয়েশ্চেন, কত কিছু মাথায় আসে। তো তো তারপর দেখতাম কি কয়েক মাস যেত যখন, তারপর ওই টাকা থেকেই হয়তো ঠাকুরের একটা বাসন বা কিছু যেটা প্রয়োজনীয় কেনা হতো আর কি, তখন গায়ে লাগতো না একদমই। তো মা এমনিতেই সবসময় বলতে থাকে, এখনও বলতে থাকে যে সব টাকা পয়সা খরচা করে দিচ্ছ, তার থেকে একটুখানি জমাও, দেখবে নিজেরই ভালো হবে, অনেক সময় অনেক কিছু কাজে লাগবে, এসব বলতে থাকতো। তো কদিন থেকে মানে কয়েক মাস থেকেই বলতে পারো আমার খুব ইচ্ছে ছিল যে একটা বড় ক্যাবিনেট আমি তৈরি করব। কেননা আমাদের ঘরগুলো ছোট, কিন্তু জিনিসপত্র তো দিন বা দিন বেড়েই যাচ্ছে, স্বাভাবিক কথা। যখন আমাদের ড্রেস পোশাক বলো বা অন্য জিনিসপত্র অনেকটাই বেড়ে গেছে, তো রাখার জায়গার তো অনেকটা অভাব। তো আমি বেশ অনেক দিন থেকে আমার মাথার মধ্যে একটা চলছিল যে একটু বড় একটা ক্যাবিনেট তৈরি করব, আর ওই ক্যাবিনেটটা রাখবো কোথায় সেটাও তখন ভাবছিলাম। তারপর দেখলাম যে ছোটো ঘরটাই ঠিক আছে। তো আমি কি করলাম, সংসারের তোমার খরচের মধ্য থেকেই অল্প অল্প করে একটু করে টাকা জমা করতে লাগলাম, ঠিক আছে। তো আমি যেটা তোমাদেরকে বলতে চাই যে আমরা যদি মধ্যবিত্ত গৃহিণীরা একটু বুদ্ধি করে নিজের সংসারের খরচ থেকে অল্প অল্প করে সঞ্চয় করি, তাহলে আমরা অনেক কি বলবো, অনেক আমাদের যেগুলো আশা বলো, আকাঙ্ক্ষা বলো, অনেক কিছু, অনেক সময় আমরা আমাদের হাজব্যান্ডকেও অনেক সময় ওটা দিয়ে একটু হেল্প করতে পারি। আমি বলছি না যে আজকে যদি আমি এই ক্যাবিনেটটা কেনার জন্য আমি আমার বরকে বলি তো মানা করে দেবে বা কিছু, কিন্তু নিজে জমানো টাকার থেকে কিছু করা, সেটার একটা আনন্দ আলাদাই হয়। দেখো দেখতে দেখতে ক্যাবিনেটটা প্রায় তৈরি হয়ে এসছে, এবারে শুধু সামনের দরজাগুলো লাগবে আর কি। তো অনেক দিনের আশা আজকে পূর্ণ হয়েছে। আর সত্যি বন্ধুরা, আমরা ছোট থাকলে না অনেক সময় বড়দের কথাগুলোকে এতটা পাত্তা দিই না। আমি ভাবি যে ঠিক আছে বলছে বলুক, কিন্তু যত বড় হওয়ার সাথে সাথে ওই কথাগুলোর মর্মটা ঠিক বুঝতে পারি। আর আমি বলছি না যে সঞ্চয় যে শুধু কোনো একটা নতুন জিনিস কিনতে হবে বা কিছু, অনেক সময় কি হয় চাকরিয়ানরাও, শুধু যে গৃহিণীদের কথা বলছি সেটা না, অনেক সময় অনেক চাকরিয়ানরা যারা চাকরিরত ওরাও দেখবে একটুখানি যদি নিজে সঞ্চয় করে রাখে, অনেক সময় আছে যে আমি মাইনেটা পেলাম ব্যাস খরচ করে দিলাম, তো এরকম না করে একটুখানি সঞ্চয় করে রাখলে সেটা বিভিন্ন কাজে লাগতে পারে। আর সত্যি মানে এত মেন্টাল স্যাটিসফ্যাকশান দেয়। আমি জানি যে আমার বরকে বললেও কিনে দিত, কিন্তু আমি যে আজকে নিজে এটা করতে পেরেছি সেটা আমার কতটুকু আনন্দের সেটা তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। তার জন্যই আজকের আমার এই ব্লগটা তৈরি করলাম, জাস্ট তোমাদের সাথে আমার আনন্দটা শেয়ার করার জন্য।
আর এদিকে দেখো এটা হয়ে গেছে কাঁকরোলের দম। আসলে কি বলতো, কিছু রান্নার খুঁজে টুজে পাচ্ছিলাম না সবজি, তো ভাবলাম এরকমভাবে তৈরি করি, বেশ টেস্টি হয়েছিল। আর ইলিশ মাছ ছিল, তো ইলিশ মাছটা আজকে ভাজা করে নিচ্ছি। সকাল থেকে তো ওগুলোর দিকে ছিলাম, তো ওই জন্য আর মানে বেশি কিছু রান্না টান্না করিনি অবশ্য। তো আর মাছ ভাজা যখন হয় তখন আবার আমার আর কিছুই লাগে না, আমি জাস্ট মাছ ভাজা দিয়েই খাবো। আর যেটা বলছিলাম যে সত্যি সত্যি আজকে আমি খুব খুশি, তার জন্যই আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করে নিলাম। তো আজকের ব্লগটা আর বড় করছি না। আর আমি এখন যেখান থেকে বসে মানে ভয়েস ওভারটা দিচ্ছি সেটা খুব একটা কি বলবো আর কি, খুব দিনগুলো বেশ একটু কঠিন কাটছে আমার। তো সেটা কিসের জন্য সব তোমাদের নেক্সট ব্লগে আমি অবশ্যই শেয়ার করে দেব। আর চলো তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা নতুন বন্ধু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও। আর যারা পুরনো বন্ধু তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।